একজন বিজ্ঞানী একটি মানব কুলিং মেশিন তৈরি করছিল। তিনি তার পরীক্ষা করার জন্য কাউকে খুঁজছিল, সুতরাং তিনি একজন বৃদ্ধ মহিলাকে কিডন্যাপ করছিল। তিনি তাকে ল্যাবে নিয়ে যায় এবং তাকে কুলিং মেশিনের ভিতরে রাখে। এরপরে বিজ্ঞানী মহিলার পুত্রকে ডেকে তাকে তার মাকে দেখতে ল্যাবে আসতে বলেছিল। লোকটি ল্যাবিতে পৌঁছেছিল, তবে চারজন মহিলা তার মায়ের মতো দেখতে পেল। আপনি কি এই চারজন মহিলার দিকে তাকিয়ে বলতে পারেন যে পত্রটির মাকে? না জানলে কমেন্ট করে জানাতে পারেন। ভাবুন, ভাবুন, ভাবুন। মহিলা আছি, তার চুল কালো, সে তার মা। চলেন আরেকটি ধাধা দেখি। একটি ভ্যাম্পায়ার দম্পতি অভিযোগ নিবন্ধনের জন্য থানায় পৌঁছেছিল। গত রাত থেকেই তাদের বাচ্চা নিখোঁজ হয়ে গিয়েছিল। এক রাস্তার বেঁকে তাকে দেখা গেল। গোয়েন্দা মেহুল সেই রাস্তার সিসিটিভি রেকর্ডিংগুলি পরীক্ষা করে তিনজন সন্দেহে ভাজন পেয়েছিল। এই তিনজনের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে বাচ্চাটিকে কে কিডন্যাপ করেছিল? ভাবুন, ভাবুন, ভাবুন। সুসান কিডন্যাপ করি। ভ্যাম্পায়ারদের বেলুন এবং ক্যান্টিনদের কোন আগ্রহ নেই। তারা যা চায় তা হল রক্ত। আসুন আরেকটি ধাধা দেখি। রেনুকা তার মেয়েকে নিয়ে পার্কে গিয়েছিল। রেনুকা একটি কল পেয়েছিল এবং ব্যস্ত হয়ে পড়ছিল। একজন মুখোশধারী ব্যক্তি তার মেয়েকে তার কাছ থেকে কিডন্যাপ করে নিয়ে গেল। রেনুকা কেবল কিডন্যাপের এক ঝলক দেখেছিল। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে কল করল। মেহুল ঘটনা ছেলে আসলো। রেনুকা পুরো ঘটনা বর্ণনা করল। মেহুল চারজনের উপর সন্দেহ করল। আপনি কি অনুমান করতে পারেন এই চারজনের মধ্যে কে কিডন্যাপকারী? ভাবুন, ভাবুন, ভাবুন। কিডন্যাপ করি তৃতীয় ব্যক্তির মতোই তার ঘাড়ে কি জন্মের চিহ্ন ছিল। তিনি কিডন্যাপকারী। আসুন আমরা আরেকটি দাতা দেখি। টম অপহরণকারীর কাছ থেকে একটি মুক্তিপণ কল পেয়েছিল যে সে তার ছেলেকে কিডন্যাপ করেছে। কিডন্যাপের বিনিময়ে তারা 1 লক্ষ টাকা চেয়েছিল। টম স্কুলে তার শিক্ষককে কল করে ছেলের অবস্থান জিজ্ঞাসা করছিল। শিক্ষক জবাব দিলেন যে তার ছেলে স্কুলে রয়েছে এবং একটি ছবি পাঠিয়েছিল। টম তার ছেলের ছবি দেখে কিছু শান্তি হল। কিন্তু কিছু সময় পর স্কুল থেকে একটি কল পেয়েছিল যে তার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। টম গোয়েন্দা মেহুলকে কিডন্যাপের বিষয় জানিয়েছিল এবং ছেলেটির ছবি পাঠিয়েছিল। মেহুল স্কুলের সব গাড়ি চেক করছিল, কিন্তু তার তিনটি গাড়ির উপর সন্দেহ হয়েছিল। গাড়ি 1, গাড়ি 2, গাড়ি 3। এই তিনটি গাড়ি দেখে আপনি কি অনুমান করতে পারেন যে কিডন্যাপের জন্য কোন গাড়িটি ব্যবহার হয়েছিল? বাবুন বাবুন বাবুন। শিক্ষকের দেওয়া ছবিতে টমের ছেলে যে বোতল দিয়ে পানি খাচ্ছিল, একই বোতল গাড়ি 2-এর ভিতর দেখা যায়। আসুন আমরা আর একটি দাতা দেখি। কেউ এলিয়াকে কিডন্যাপ করেছিল। তার মা গোয়েন্দা মেহুলকে ডেকেছিল। মেহুল এলিয়ার ঘর পরিদর্শন করে এবং তার নোটবুকটি খুঁজে পেয়েছিল। শেষ পৃষ্ঠায় কিছু ছবি আঁকা ছিল। মেহুল তার অর্থ বুঝতে পারল না। কিডন্যাপের সময় তিনজন উপস্থিত ছিল। মেহুল তাদেরকে জিজ্ঞাসাবাদ করছিল। জ্যাক বলল, আমি অফিস থেকে একটি কল পেয়েছিলাম এবং প্রায় 1 ঘন্টা কলেজে ব্যস্ত ছিলাম, আমি এর বিষয়ে কিছুই জানি না। ববি বলল, আমি সকাল থেকে এলিয়ার ঘরে যাইনি। কুক ম্যাডাম বলল, আমি এলিয়ানের জন্য ভালো রান্না করছিলাম, আমি পুরো দিন রান্নাঘরে ব্যস্ত ছিলাম। তিনজনকে জিজ্ঞাসাবাদ করার পরে এবং এলিয়ার নোট বইয়ের ছবিগুলো দেখার পরে মেহুল কিডন্যাপকারীকে খুঁজে পেল। এটা কে? ভাবুন ভাবুন ভাবুন। এলিয়া পাগল চোখ এবং সূর্য আঁকিয়েছিল, যা ম্যাডামের দিকে ইঙ্গিত করে। সেই কিডন্যাপ করছিল।